ফোনে ইন্টারনেট চালু করার সাথে সাথেই নোটিফিকেশনের সিরিয়াল আসতে থাকে, বিশেষ করে ইউটিউব আর ফেসবুক থেকে। অনেক সময় এমনও হয় ইন্টারনেট চালু করার সাথে সাথে এত পরিমাণে নোটিফিকেশন আয় যে কিছু মুহূর্তের জন্য ফোন স্লো কাজ করে এবং অনেক সময় হ্যাংও করে। এই নোটিফিকেশন আসার সমস্যা অনেকের ফোনেই হয়ে থাকে, বিশেষ করে যাদের ইউটিউবে অনেক চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে এবং ফেসবুকে অনেক ধরনের পেজ ফলো করা থাকে। এর কারণে ইন্টারনেট চালু করার সাথে সাথেই ওই চ্যানেল এবং পেজ থেকে ভিডিও নোটিফিকেশন আসতেই থাকে। এইরকম নোটিফিকেশন আসা কীভাবে বন্ধ করবেন চলুন দেখে আসি। আমি আপনাদের ইউটিউবের নোটিফিকেশন বন্ধ করে দেখাচ্ছি। প্রতিটা অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন বন্ধ করার সিস্টেম ঠিক একই। কী করবেন, প্রথমে অ্যাপ্লিকেশনটাকে প্রেস করে ধরে রাখবেন, এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশনটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে ম্যানেজ নোটিফিকেশনস এই অপশনটার উপর ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন আছে, এইটার উপর জাস্ট বন্ধ করে দেবেন এই সিস্টেমটা। এখন কাজ শেষ। এখন থেকে ডাটা চালু করলে আর নোটিফিকেশন আসবে না, যতক্ষণে না আবার আপনি ওই অ্যালাউ নোটিফিকেশন করবেন। আমি ইউটিউবে যেভাবে দেখিয়েছি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের সিস্টেম ঠিক একই। আপনারা চাইলে এরকম করে যে কোনো অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন অফ করে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে এসে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।